থানার ওসি মোল্লা শহীদ সে কুলাঙ্গারের পক্ষ অবলম্বন করেছে, তার আচরণে বোঝা গিয়েছে। তাকে বলে দিতে চাই, তোমার মাথার হেলমেট, পায়ের বুট, পরনের পোশাক এই কুলাঙ্গারেরা দেয় না। এই দেশের সাধারণ তৌহিদি জনতার ট্যাক্সের টাকায়, ঘাম শুকানো টাকায়, রক্ত পানি করার টাকায় তোমাদেরকে এসি রুমে বসানো হয়। আনন্দের সাথে দুর্ব্যবহার করার জন্য বসানো হয় নাই। শান্তিপূর্ণভাবে দাবি নিয়ে গিয়েছিলাম, মামলা করতে গিয়েছিলাম, আনন্দের সাথে আনন্দের সাথে দুর্ব্যবহার করেছ, তোমাকে উচিত শিক্ষা দেওয়া হবে। আমরা আজকে বিশ্বাস হুজুরের মাধ্যমে এই কুলাঙ্গার ওসির টঙ্গিবাড়ি থানা তো দূরের কথা, মুন্সিগঞ্জ এক মুহূর্তের জন্য দেখতে চাই না। ওকে মুন্সিগঞ্জ থেকে প্রত্যাহার করতে হবে। প্রত্যাহার না করলে জুতা পিটা দিয়ে প্রত্যাহার করবো। আরেকটা কথা বলি, আমরা অনেকে কারবালার ইতিহাসের কথা শুনছি, চোখে দেখি নাই। বালাকোটের ইতিহাসের কথা শুনছি, চোখে দেখি নাই। শাপলা চত্বরের ইতিহাস চোখে দেখছি, কিন্তু হয়তো শাপলা চত্বরের ইতিহাস আমরা ভুলে গেছি। কুলাঙ্গার বিশ্বজিৎ সরকারকে যদি জামাই আদরের জেলের ভিতরে রাখা হয় আর কয়েকদিন পরে এভাবে ছেড়ে দেওয়া হয়, যেদিন তাকে ছেড়ে দেওয়া হবে সেদিন আরেকটা কারবালার ময়দান হবে। আইন যদি আইন যদি যথাযথ শাস্তি না দেয়, এই দেশের জনগণ জনগণ আইন হাতে তুলে নিয়ে ওদের ওর কল্লাকে ওর মাথা থেকে ওর শরীর থেকে দ্বিখণ্ডিত করে দেওয়া হবে।